বিশ্বের 30% মানুষ রক্তশূন্যতায় ভোগে। এর মধ্যে সবথেকে বেশি ভোগে আয়রন স্বল্পতাজনিত রক্তশূন্যতায়। এছাড়া ভিটামিনের অভাবেও রক্তশূন্যতা হয়, যেমন ভিটামিন B12 ও ফলিক অ্যাসিডের অভাবে। আমরা আজ আয়রন, ভিটামিন B12 ও ফলিক অ্যাসিডের স্বল্পতাজনিত রক্তশূন্যতা সম্পর্কে জানব এবং এ ধরনের রক্তশূন্যতায় আমাদের করণীয় কি সেটি সম্পর্কেও জানব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে কথা বলবো আয়রন স্বল্পতার রক্তশূন্যতা নিয়ে। আয়রন স্বল্পতার প্রধান কারণ রক্তক্ষরণ বা ব্লাড লস। মেয়েদের মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, ব্যথার ওষুধের কারণে অথবা কৃত্রিম সংক্রমণের কারণে পাকস্থলীর ক্ষত থেকে রক্তক্ষরণ, গর্ভাবস্থা, ব্রেস্টফিডিং ইত্যাদি আয়রন কমে যাওয়ার বড় একটি কারণ। আরেকটি বড় কারণ হলো আয়রন সমৃদ্ধ খাবার না খাওয়া এবং খাবার থেকে আয়রনের শোষণ না হওয়া। গর্ভাবস্থায় মায়ের শরীর থেকে আয়রন গর্ভস্থ শিশুর দেহে ও প্লাসেন্টাতে চলে যায়, যার ফলে মায়ের শরীরে আয়রনের ঘাটতি দেখা দেয়। বাড়ন্ত বয়সেও আয়রনের চাহিদা সব থেকে বেশি থাকে। প্রাণীজ ও উদ্ভিজ দুটি উৎস থেকেই আমরা আয়রন গ্রহণ করে থাকি। মাংস, ডিম, সবুজ শাকসবজি, ফল ও বাদামে আয়রন থাকে। প্রাণীজ উৎস শরীরের আয়রনের লেভেল উদ্ভিজ উৎস থেকে বেশি বাড়ায়। তাই কেউ যদি পালং শাক, মাংস একসঙ্গে খান তাহলে আয়রনের শোষণ বেশি হবে। ভিটামিন সি আয়রনের শোষণকে বাড়িয়ে দেয়, তাই আমরা খাবারের সঙ্গে এক টুকরো লেবু রাখতে পারি। চা কফিতে ট্যানিন নামক এক ধরনের পদার্থ থাকে। ট্যানিন আয়রনের শোষণ অনেকাংশে কমিয়ে দেয়। আমরা অনেকে খাবার খেয়েই চা বা কফি পান করি, এই অভ্যাসটি বাদ দিতে হবে। পাকস্থলীর অ্যাসিড আয়রন শোষণে সাহায্য করে। আলসারিন বা গ্যাসের ওষুধ আয়রনের শোষণকে কমিয়ে দেয়। যারা দীর্ঘ সময় গ্যাসের ওষুধ খাচ্ছেন তাদের আয়রন স্বল্পতায় রক্তশূন্যতা খুবই সাধারণ। সুতরাং কারণে অকারণে গ্যাসের ওষুধ খাওয়া কমাতে হবে। একই সঙ্গে যদি আয়রন ও ক্যালসিয়ামের ওষুধ খান তাহলে আয়রনের শোষণ কম হয়, তাই এই দুটি ওষুধ ভিন্ন সময় খেতে হবে। ভিটামিন B12 স্বল্পতায় রক্তশূন্যতা। আমাদের অনেকেই ভেজিটেরিয়ান, কোনো প্রাণীজ আমিষ খান না। এসব রোগীর ভিটামিন B12 কমে যায়। আবার B12 শোষণের জন্য পাকস্থলী অ্যাসিড দরকার হয়। কোনো কারণে গ্যাস্ট্রিক অ্যাসিড কমে গেলে, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল জাতীয় ওষুধ খেলে বা পাকস্থলীর অপারেশন থাকলে B12 শোষণ হয় না। পার্নিসিয়াস অ্যানিমিয়া নামে এক ধরনের অটো ইমিউন অসুখ আছে, যেখানে B12 কমে যায়। B12 কমে গেলে রক্তশূন্যতার পাশাপাশি নিউরোলজিক্যাল উপসর্গও দেখা দেয়, যেমন হাত পা অবশ হয়ে আসা, ঝিঁঝি ধরা, হাত ও পায়ের স্পর্শ অনুভূতি কমে যাওয়া, চোখে দেখতে সমস্যা হওয়া ও ভুলে যাওয়া। B12 স্বল্পতার চিকিৎসা শরীরে B12 injection দিতে হয়। এবার আমরা কথা বলবো ফলিক অ্যাসিডের কারণে রক্ত স্বল্পতা নিয়ে। ফলিক অ্যাসিডের প্রধান উৎস শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি, লেটুস এবং ফলের মধ্যে যেমন কলা, তরমুজ ও প্রাণীজ আমিষ।
কিন্তু অতিরিক্ত তাপে বা বেশি সময় নিয়ে রান্না করলে ফলিক অ্যাসিড নষ্ট হয়ে যায়। আবার কিছু ওষুধ যেমন মেথোট্রেক্সেট জাতীয় ওষুধ ফলিক অ্যাসিডের শোষণ কমিয়ে দেয়। ফলিক অ্যাসিড কমে যাওয়ায় যেমন রক্তশূন্যতা হয়, তেমনি গর্ভবতী মায়েদের ফলিক অ্যাসিডের ঘাটতি থাকলে গর্ভের সন্তানের নিউরাল টিউব ডিফেক্ট নামে নিউরোলজিক্যাল সমস্যা দেখা দেয়। তাই সন্তান নেওয়ার পরিকল্পনা করলে ফলিক অ্যাসিড খেতেই হবে। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে প্রয়োজনীয় ইনফরমেশনটি আপনার বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন।